প্রিয় ভক্তবৃন্দ, এই পৃথিবীতে আমাদের সাথে যা কিছু হচ্ছে তার কিছুটা আমাদের এই জন্মের কর্মফল, আর কিছু পূর্বজন্মের কর্মফল, আর ভবিষ্যতে যা কিছু হবে তা আমার আজকের কর্মফল। তাই সর্বদা ভালো কর্ম করতে হবে। কিন্তু ঈশ্বরের সান্নিধ্য বা কৃপা ছাড়া কেউ ভালো কাজ করতে পারে না। ঈশ্বরের কৃপা লাভে শাস্ত্রে যে কটা ব্রতের কথা উল্লেখ রয়েছে তার মধ্যে অন্যতম হল শিব চতুর্দশী ব্রত। শাস্ত্রে বলা হয়েছে যে, যে ব্যক্তি এই পবিত্র তিথিতে সত্যিকারের ভক্তি ও নিষ্ঠার সাথে শিবের পূজা করেন, ভগবান শিব তার সমস্ত পাপ মোচন করে দেন এবং তাকে সুখ, শান্তি এবং সমৃদ্ধি প্রদান করেন। এছাড়াও শিব চতুর্দশী পালনে আধ্যাত্মিক শুদ্ধি জাগরিত হয়। ভগবান শিব মৃত্যুঞ্জয়। যুগ যুগ ধরে চলে আসা একটি প্রচলিত বিশ্বাস যে নিষ্ঠা সহকারে শিব চতুর্দশী পালনে শারীরিক রোগমুক্তি লাভ হয়। অনেক ভক্ত শিব চতুর্দশীর রাত্রি জাগরণ করেন এবং সারা রাত মন্ত্র জপ করেন, যা বিশেষ ফলদায়ী হিসাবে বিবেচনা করা হয়। সর্বোপরি জীবনে নানা প্রকার অশুভ শক্তির বিনাশের জন্য এই ব্রত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে বলেই সকল শাস্ত্রে এই দিনটি বিশেষ গুরুত্ব পেয়ে থাকে।